একটু তাকাও না।
হুম হ্যাঁ,
সাংবাদিক সাহেব এক এক জোড়া নিলেই তো হয়ে যায় আজকে।
দে, এক একজনে দিয়ে দে, মানুষ বেশি না, চারজন আছে।
দিয়ে এখানে বিল।
এফএক্স এফএক্স এর কোনো বিকল্প নেই। আর বিশ বছর আগে ব্র্যান্ডের মাল না।
সুন্দর ক্রয় করতে আসছেন?
কি বলেন?
ক্রয় করতে আসছেন?
জি
আপনি কি এই সানগ্লাস ক্রয় করতে আসছেন?
হ্যাঁ, ক্রয় করতে আসছি। আসলে খুব সুন্দর অ্যাপেক্সি, গুণগত মান ভালো, বাজারের সেরা, সবাই আসবে, সবাই কিনবে। এটা হলো শুধু ভাই পক্ষ থেকে, আর কোনো কোম্পানি পেমেন্ট করি, পেমেন্টের পেমেন্ট আছে একশো টাকা, একশো টাকা পাঁচশো টাকা। আমি তো সত্যি পেমেন্ট জানিয়ে নেই মনে মনে। এটা চুয়াল্লিশশো টাকা দাম তো। এই যে আমি আছি তো সাথে। এক বছর সালাম ছিল কয়দিন।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এই অ্যাপেক্সের শোরুমের শুভ উদ্বোধন করা হলো। সেখানে আমরা অনেকেই নিমন্ত্রিত ছিল, আমিও নিমন্ত্রিত ছিলাম। সেই নিমন্ত্রিত এসে আমি শোরুম দেখলাম, এখানে এসে অনেক ধরনের মাল দেখলাম, যে মালগুলা ভাঙ্গায় বিভিন্ন জুতা স্যান্ডেল ছিল, সেখানে ব্র্যান্ডের কোনো ছিল না। এখানে অত্যন্ত বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড অ্যাপেক্স, সেই অ্যাপেক্সের একটা শোরুম হয়েছে। আমারও চিন্তা ছিল যে এই অ্যাপেক্সের জাতীয় ভালো একটা ব্র্যান্ডের যদি কোনো শোরুম থাকে, অন্ততপক্ষে আমাদের এই এই ধরনের মালামাল কেনার জন্য আমাদের ফরিদপুর যেতে হয়, ঢাকা যেতে হয়। আমরা যদি এখানে স্বাচ্ছন্দ্য বোধ, এখানে স্বাচ্ছন্দ্যে আমরা কেনাকাটা করতে পারি, তাই আল্লাহর রহমতে সেরকম একটা শোরুম হয়েছে। এবং এই শোরুমটা টোটালি শীততাপ নিয়ন্ত্রিত, এখানে কেনাকাটা করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ হয় এবং সাশ্রয়ী দামে ভিতরেই কেনাকাটার ইয়ে আছে, ব্যবস্থা আছে। এবং আজকে যে কেনাকাটা করলাম এটা আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষে।
দীর্ঘদিন ধরে অ্যাপেক্সের হেড অফিসের সঙ্গে যোগাযোগ করছি এবং ভাঙ্গায় আমরা একটা জরিপ করছি, বিশেষ করে জরিপে অংশদার অংশ হিসেবে আমি ছিলাম এবং এখানে প্রত্যেকটা লোকের কাছে আমরা আলোচনা করছি যে আপনারা কি চান, আমরা একবার ব্র্যান্ডের শোরুম আনতে চাই। প্রত্যেকটা লোকই বলছে না, আসলে একটা ব্র্যান্ড আমাদের ভাঙ্গায় প্রয়োজন, আমরা কোনো কিছু কিনতে গেলে ফরিদপুরে যাই, এখন আপনারা ভাঙ্গা অ্যাপেক্স নিয়ে আসেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তাদের জরিপে দেখা গেছে একশো জনের ভিতর নিরানব্বই জন প্রিভিউ পজিটিভ, একজন হয়তো নেগেটিভ বলছে। কিন্তু তার আঙ্গিকে আমরা ভাঙ্গাবাসীর মনের ইচ্ছা পূরণ করার জন্য, এরা ফরিদপুর যাতে যাওয়া না লাগে তাদের ইচ্ছা পূরণ করার জন্য আমরা অ্যাপেক্সের শোরুম আনছি। এবং আজকে প্রথম দিনে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে শুধুমাত্র আজকের জন্য। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আসবেন।
প্রিয় এলাকাবাসী এবং যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, আপনারা জানেন যে আজকে এক অক্টোবর দুই হাজার পঁচিশ ভাঙ্গা বাজারে থানা রোডে মোল্লা ম্যানশনে অ্যাপেক্সের শোরুম উদ্বোধন করা হয়েছে। এটা হচ্ছে আলামিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রতিষ্ঠান। এখানে অ্যাপেক্সের ভাঙ্গাতে শোরুম এরকম ভাঙ্গাতে অ্যাপেক্স বিক্রি হয়, অর্থাৎ জুতো এবং স্যান্ডেলের এরকম কোনো ভালো শোরুম ছিল না ভাঙ্গাতে। তাই উন্নত মানের দোকান আছে, কিন্তু এরকম শোরুম ছিল না। আমার ইচ্ছাটা ছিল যে না, অ্যাপেক্স বাংলাদেশের মধ্যে এখন এক নম্বর ব্র্যান্ড। তারা বরাবর এই বছর এবং গত বছর কয়েক বছর যাবতই তারা নাম্বার ওয়ানে আছে, সেই বেশি পুরস্কার প্রাপ্ত। তাই আমি চিন্তা করলাম যে সবাই তো ব্র্যান্ডের মধ্যে মানুষ জিনিস খুঁজে, সেই ক্ষেত্রে ভাঙ্গাতে শোরুম না থাকা থেকে ফরিদপুর যেতে হতো, ঢাকাতে যেতে হতো। আর এখন যাতে ভাঙ্গাতে মানুষ পায়, যেহেতু আমি ভাঙ্গার মানুষ, ভাঙ্গাতে যাতে মানুষ ভালো ব্র্যান্ডের কিছু পায়, সেই জন্যই আমার শোরুম দেওয়া। এবং সকলে দোয়া করবেন যাতে সততা নিয়ে আগাইতে পারি। টাকার দরকার, পয়সা দরকার আছে, এবং সততা দিয়ে দরকার আছে। ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সত্যি করছে হারাম। তাই ব্যবসা করে ভালো কিছু করে ভালো কিছু চিন্তা ভাবনা আছে সকলকে নিয়ে। তাই এই এই ভালো কিছু জুতো স্যান্ডেল শোরুম দেওয়ার উদ্দেশ্য করেই দেওয়া শোরুমটা।
দান করো। আমাদের আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের চেয়ারম্যান সাহেবের নানা নানি দাদা দাদি যারা দুনিয়া থেকে চলে গিয়েছে মাবুদ, সকলকে তুমি ক্ষমা করে দাও, সকলের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।